মধুবন নামের এক ছোট্ট গ্রামে বাস করত গরিব কৃষক হরিদাস তার স্ত্রী মালতি সবসময় সাদামাটা জীবনেই খুশি থাকতেন কিন্তু সংসারে অভাব আর দুঃখ যেন প্রতিদিন তাদের পিছু নিত হরিদাস প্রতিদিন তুমি ভোরে মাঠে যাও খেতে খাও তবু ঘরের সুখের মুখ দেখতে পায় না কখনো মনে হয় আমাদের কপালে কি আর ভালো দিন আছে ধৈর্য ধরো মালতি কষ্ট একদিন ফল দিবি মাটির মতো মানুষও ধৈর্য রাখলে একদিন ফসল ফলায় এত ভোরে কে এভাবে দরজা বাজাচ্ছে হরিদাস আমার পাওনা টাকা কোথায় অনেক দেরি হয়ে গেছি সেটুজি আমি তো গত মাসেই সুদ সহ সব টাকা দিয়েছি এখন আবার কিসের দাবি করছেন দেরি জন্য তোর নতুন সুদ যুগ হয়েছে এবার পাঁচ গুণ ফেরত দিতে হবে না হলে তোর গড় জমি সব বাজে আপ্ত করবো এটা অন্যায় সেটুজি আমি গরিব মানুষ দিন রাত খেটে খাই এত বড় সুদ কিভাবে দিব আমার কম না হলে তোর এই বলে দয়ারাম চলে গেলেন কিন্তু যাওয়ার সময় তার মনে এক দুষ্ট পরিকল্পনা পাক খেতে লাগল কিভাবে এই সৎ কৃষককে ধ্বংস করা যায় গ্রামের মন্দিরে যে সোনার গহনা চুরি করবো আর দোষ চাপাবো ওই কিন্তু শেঠজি ভগবানের জিনিস চুরি করা তো মহাপাপ আমার হাত কাঁপছে ভগবানের কাছে গহনার দরকার নেই টাকা সম্পদ মানুষের হাতে থাকতে ভালো বই পাস না আমি আছি অন্ধকার রাতে শেঠের দাস কালুকে দিয়ে মন্দিরের গহনা চুরি করানো হলো কেবল একটি ফেচা পাখি সেই দৃশ্য দেখে নির্বিড় ডালপালায় বসে রইল যেন ভাগ্যের সাক্ষী হয়ে কে করলো আমি দেখছি কাল রাতে হরিদাস মন্দিরের পাশ দাও তোমরা গ্রাম থেকে বাহির হয়ে যাও তোমরা মন্দির থেকে চুরি করেছো আমি নির্দোষ আমাকে মিথ্যা দোষ দিও না ভাইয়ারা তোমরা আমার স্বামীকে চেনো না ও কখনো পাপ করতে পারে না গিয়ে জঙ্গলে গিয়ে এক সাধুর দেখা পেলেন বাবা আমার উপর অন্যায় হয়েছে আমি চুর নয় অথচ গ্রামবাসী আমাকে তাড়িয়ে দিয়েছে আমি জানি বেটা অন্যায় যখন চরমে ওঠে তখন সত্যের আলোয় সব প্রকাশ পায় ভগবানের ওপর ভরসা রাখো রাতে পেঁচা পাখি তা সব দেখেছে তাকে বিশ্বাস করাতে পারলে সেই তোমার পক্ষে সাক্ষী দেবে ও পেসা তুমি কি সেই রাতের সাক্ষী দয়া করে বলো আসল চোর কি তুমি না বললে কেউ বিশ্বাস করবে না আমার সর্বনাশ হয়ে যাবে তুমি নির্দোষ আসল চোর শেঠ দয়ারাম আর তার দাস কালো সাহস রাখো আমাকে কাল গ্রামে নিয়ে চলো আমি সবাইকে সত্য বলবো আজ আমার আমাকে হয়েছিল সাক্ষী এসেছি একটা পাখির কথা শুনে আমরা কিভাবে বিশ্বাস করব। আমি নিজের চোখে দেখেছি সোনার গহনা এখনো সেটের ঘরে আছে হরিদাসের সৎ চরিত্র দেখে ভগবান খুশি হলেন রাতারাতি তার ভাঙা কুঁড়ে ঘর বদলে এক সুন্দর পাকা বাড়ি হয়ে গেল কি স্বপ্ন নাকি সত্যি এ ভগবানের কৃপা আমাদের সততার পুরস্কার লোভ মানুষকে ভেতর থেকে পুড়িয়ে দেয় তাকে অন্ধ করে ফেলে কিন্তু সততা আর পরিশ্রম এই দুটোই মানুষের সবচেয়ে বড় মূলধন হয়তো কষ্ট একটু দীর্ঘ হয় পথটা কঠিন হয় কিন্তু শেষে সত্যই আলো হয়েজ বলে ওঠে আর সেই আলোয় মিথ্যা অন্যায় লোভ সব মিলিয়ে ছায়ের মতো হারিয়ে যায়